মা কুকুর এবং তার শাবক মানুষের হাতে আক্রান্ত হওয়ার ঘটনা আমরা দেখে অভ্যস্ত। ভাবুন তো, যদি এর উল্টো ছবি হয় কেমন হবে? সেই ভয়াবহ ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের বহরমপুরের মধুপুর বিষ্ণুপুর এলাকায় ছাপাখানার গলিতে। সেখানে দেখা যাচ্ছে মানব শিশু ও তার মাকে কুকুরের দল রাত্রিবেলায় নেকড়ের মতো এসে আক্রমণ করছে। দেখুন সেই বিরল ছবি, যা দেখে আপনি শিউরে উঠবেন, ভয় পাবেন।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।